আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাগেরহাট আমাদের এক কাস্টমারের কারখানায়, যিনি আমাদের কাছ থেকে জুতা তৈরি হাইড্রোলিক মেশিন নিয়েছেন এবং আমরা নিজ দায়িত্বে এক সপ্তাহ থেকে তাদের কারখানা সেট আপ করে রানিং করে দিয়ে এসেছি এবং এমনভাবে গুছিয়ে দিয়ে এসেছি যেন দেখে মনে হচ্ছিল এটা দুই বছরের পুরনো কোনো রানিং কারখানা। তো চলুন আপনাদেরকেও দেখাই আমরা কেমন সার্ভিস দেই এবং তাদের মুখ থেকেই শুনি আমাদের সার্ভিসে কতটুকু সন্তুষ্ট তারা। আমরা সরাসরি আপনাদেরকে কারখানাটা ঘুরিয়ে দেখাই আমরা কিরকম সেট আপ করে দিয়ে আসলাম এখানে। এই যে এটা হচ্ছে আমাদের cutting machine, hydraulic cutting machine. এই মেশিন দিয়ে কাটিং করে। এই যে দেখেন, এই যে কাটিং হয়ে গেছে। এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন আমাদের, এই যে আমাদের নিজস্ব তৈরি মেশিন। এটা কাজ করা অপারেট করা খুবই সহজ এবং আমরা এটা টেবিল সাইজটাও বড় করে দিয়েছি যে কাজের সুবিধার জন্য। দেখাই আপনাদেরকে সরাসরি আর একটা কিভাবে কাটিং করে আমাদের হাইড্রোলিক মেশিন দিয়ে। ডাইসগুলো রেখে এখানে সুইচ সিস্টেম, সুইচ চাপ দিলেই কাটিং হয়ে যাবে। সুইচ চাপ দিল, কাটিং হয়ে গেছে। যে হাইড্রোলিক মেশিনের মাধ্যমে কাটিং হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে জুতার ফিটিং করা হচ্ছে, এখানে হচ্ছে আপার আপার ফিটিং। এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে কাজ শিখছেন সবকিছু?
জি। জি, আলহামদুলিল্লাহ সব কিছু শিখতে পারছি।
এখন করতে পারবেন সবকিছু একা একা?
জি জি জি।
আচ্ছা, এই যে আপনার কাজগুলো মূলত কি কি এখানে এখানে কি কাজ করতেছেন?
আমি এখানে মোটামুটি সব কিছুই শিখাই দিছে, যে প্রশিক্ষক ছিল সে সব কিছুই শিখাই।
আচ্ছা, এখন সবই করতে পারেন। আর এখানে হচ্ছে আপারগুলো ফিটিং করতেছেন।
জি।
আচ্ছা, আমরা একটু ভিতরে গিয়ে দেখি আর কে কি করতেছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু লেডিস আইটেম। এগুলো কি সব কমপ্লিট? এই যে এগুলো সব কমপ্লিট করে ফেলছে লেডিস আইটেম। আর এই যে এখানে পেস্টিং লাগানো হচ্ছে, পেস্টিং লাগিয়ে তারপর ফিটিং করবে। আচ্ছা, এটা হচ্ছে এই যে সোলে পেস্টিং লাগাচ্ছে একজন, আর এই যে পাশে ফাইবারে পেস্টিং লাগাচ্ছে এখন। তো ভাই, আপনি এখানে কতদিন ধরে কাজ করেন? এক সপ্তাহ। মানে সবাই একসাথে? আচ্ছা, সবাই একসাথে শুরু করছেন।
হ্যাঁ।
এখন কি আমরা যদি মানে আমরা যে প্রশিক্ষক দিয়েছি, যদি সে চলে যায় একা একা কাজ করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, এগুলো তো সব আপনারাই কাজ করছেন না? আচ্ছা, এই যে এটা হচ্ছে ফাইবার, ফাইবারে পেস্টিং লাগাচ্ছে, আর এই পাশে হচ্ছে সোলে।
ফাইবার।
আচ্ছা, আরো বেশ কিছু আইটেম আছে, সবগুলো আপনাদেরকে দেখাই।
কোন কোন আইটেম তারা কাজ করতেছে, কিভাবে শুরু করলো, বিস্তারিত সব দেখাবো এই ভিডিওতে। আর এই যে পাশে হচ্ছে ফিনিশিং করতেছে এবং সব মালগুলা স্টক করে রাখা। এই যে এখানে সব মালগুলাই যে ফাইবার এখানে স্টক করে রাখা। আর এই যেটা হচ্ছে আমাদের বব মোটর, এটা দিয়ে হচ্ছে ফিনিশিং করতেছে। এবং এই যে এখানে আরো বিভিন্ন মাল স্টক করা আছে।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম মিল্টন, আমি এখানে অর্থ সচিব অর্থাৎ ক্যাশের দায়িত্বে আছি। বর্তমানে সুদের বিরুদ্ধে আমি আমাদের এই মানে সংগ্রাম চলতেছে। আমরা সুদের বিরুদ্ধে দাঁড়িয়ে ব্যবসাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, হালালভাবে ব্যবসা করা যায়, সেই সেই আমরা মোটামুটি এই উদ্যোগ নিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, হিলফুল ফাউন্ডেশন বাংলাদেশ বাগেরহাট, এই এই ফাউন্ডেশনের সদস্য সচিবের দায়িত্বে আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি শরীফ মোহাম্মদ মাসিকুন নবী।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই প্রতিষ্ঠানের সভাপতি দায়িত্ব পালন করতেছি। আমাদের হিলফুল ফাউন্ডেশন বাংলাদেশ, আমাদের প্রতিষ্ঠার মূল লক্ষ্য হচ্ছে প্রচলিত সুদভিত্তিক অর্থনীতির বাইরে যেয়ে হালাল উপায়ে ব্যবসায়ী ব্যবসা করে আমরা যাতে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল উদ্যোগ। সেই উদ্যোগ উদ্যোগ নিয়ে আমরা কাজ করতেছি। আমরা এই এবছর মানে দুই হাজার পঁচিশ সালের মে মাস থেকে আমরা এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করছি। আর এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করে আমাদের প্রথম ইনভেস্ট, আমাদের প্রথম বিনিয়োগ শুরু করছি হচ্ছে হলো জুতোর ফ্যাক্টরি। তা এই জুতোর ফ্যাক্টরি আমরা মেশিনারিজ সংগ্রহ করছি ইমরান মেশিনারিজ থেকে। ইমরান মেশিনারিজ আমাদের শুধুমাত্র জুতোর ফ্যাক্টরির মানে কি বলা যায় মেশিন দিয়ে সাপোর্ট করেনি, মেশিনের বাইরে আমার টোটাল একটা ফ্যাক্টরি গঠন করার জন্য যা যে উপকরণ যা যা প্রয়োজন সকল ধরনের সাপোর্ট আমি পাইছি, কাঁচামাল থেকে শুরু করে এমনকি ইমরান মেশিনারিজ তার নিজস্ব কারিগর দিয়ে, মানে কারিগর না প্রশিক্ষক, মাস্টার ট্রেনার মাস্টার ট্রেনার আমাকে এই এক সপ্তাহ ধরে আমাদের আমাদের প্রতিষ্ঠানে এসে আমার যে কারিগর ওয়ার্কার আছে তা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে আমার প্রতিষ্ঠানটা আর বর্তমানে এখন প্রোডাকশনে আসছে। বেশ কিছু প্রোডাকশন অলরেডি আমাদের কর্মীদের দ্বারা, ওয়ার্কারদের দ্বারা প্রস্তুত করা হয়েছে।
এই কারখানার ঠিকানা বাগেরহাট সদরেই। আশেপাশের কেউ যদি এখান থেকে রেডিমেড জুতা নিতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা যারা জুতা তৈরির ফ্যাক্টরি করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, জুতার এরকম কারখানা দিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান, আবুল হাসনাত রোড, একশো সাঁইত্রিশ নম্বর দোকান।